মনোনয়নের আনন্দ। হ্যাঁ, যিনিরা মনোনয়ন পেয়েছেন তিনিরা আনন্দে থাকাটাই স্বাভাবিক। পাঁচ বছর যাবত অপেক্ষা করেছেন, অপেক্ষার পর অনেক অনিশ্চয়তা, মানসিক চাপ, উত্তেজনার পর আপনারা মনোনয়ন পেয়েছেন। তাই আনন্দিত হওয়া অস্বাভাবিক কিছু না। এবং মনোনীত হয়ে দলীয় দলীয় মনোনয়ন পেয়ে আনন্দ করাটা অপরাধও না। কিন্তু আপনার কারণেই, আপনার মানসিক কারণেই আপনার আনন্দটা ফিকে হয়ে যেতে পারে, এমনকি বেদনায় পরিণত হতে পারে। সেটা কীরকম? মনোনয়ন পাওয়ার এক মিনিট আগেও আপনি ছিলেন উদ্বেগ উৎকণ্ঠায় যে আপনি মনোনয়ন পান কি না, কিন্তু মনোনয়ন পেয়ে আপনি অত্যন্ত আনন্দিত হয়েছেন, উদ্বেগ উৎকণ্ঠা থেকে মুক্ত হয়েছেন। কিন্তু এখন মনোনয়ন পেয়ে যদি পরবর্তীতে মন্ত্রী হওয়ার চিন্তা আপনাকে আচ্ছন্ন করে, তাহলে মনোনয়ন পেয়ে আপনি যে আনন্দটা পেয়েছিলেন সেই আনন্দটা আর থাকবে না। মন্ত্রী হওয়ার আশায় এবং মন্ত্রী হওয়ার লোভে আপনার এই আনন্দটা একেবারে বেদনায় পরিণত হবে। একটা সময় এমন আসবে যখন মনোনয়নটা হবে আপনার কাছে মূল্যহীন একটা ব্যাপার, যদি মন্ত্রী হওয়ার আশা এবং লোভ আপনাকে আচ্ছন্ন করে ফেলে। তাই যিনিরা মনোনয়ন পেয়েছেন তিনিদের প্রতি আমার একটা পরামর্শ থাকবে, আপনারা এখনই মন্ত্রী হওয়ার জন্য বেকুল হবেন না। যদি বেকুল হন তাহলে মনোনয়নের যে আনন্দটা পেয়েছিলেন সেই আনন্দটা আর থাকবে না, একটা বিষাদ বেদনায় পরিণত হবে। তাই মন্ত্রী হওয়ার বেকুলতা বাদ দিবেন অথবা মন্ত্রী হওয়ার জন্য বেকুল হবেন না, বরং নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য জনসংযোগে ব্যস্ত থাকুন, মানুষের সাথে যোগাযোগটা বাড়িয়ে তুলুন, যোগাযোগটা বৃদ্ধি করুন। তাহলেই দেখবেন যে মনোনয়ন পেয়ে যে আনন্দটা পেয়েছিলেন সেই আনন্দটা আরও ভালো লাগবে। অযথাই এখনই মন্ত্রী হওয়ার জন্য ব্যাকুল হবেন না, ব্যাকুল হয়ে নিজের আনন্দটাকে ফিকে করবেন না, বেদনায় পরিণত করবেন না। আশা করি এতে মন্ত্রিত্বের যে একটা ব্যাকুলতা আছে, সেই ব্যাকুলতাটা ত্যাগ করে নির্বাচনের জন্য যে মনোনয়ন পেয়েছেন, সেই মনোনয়নটা উপভোগ করতে পারবেন। মনোনয়নের আনন্দটা সকলের মধ্যে শেয়ার করে নিতে পারবেন।